আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ আশা করি খুব ভালো আছেন। আমি মোহাম্মদ হোসেন। আজকে একটা খুব সুন্দর একটা জিনিস নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাপেলের MacBook M3 model, আর যেটা আমি কিনছিলাম ব্ল্যাক ফ্রাইডেতে, বাট কিছুদিন ব্যস্ত থাকার কারণে ভিডিওটা করতে পারি নাই। সো এটা আনবক্সও করা হয় নাই। তো আজকে ভাবতেছি যে একটু সময় আছে, আনবক্স করে আপনাদের জিনিসটা দেখাই। আর আনবক্স এই জিনিসটা যেহেতু আমি ব্ল্যাক ফ্রাইডে কিনছি, তো ব্ল্যাক ফ্রাইডেতে আমার একটা অফার ছিল। নর্মালি এই ল্যাপটপটা যদি আমি এখনকার যে মার্কেট প্রাইস সেইভাবে যদি কিনতে চাই $1200 মতো পড়বে। বাট আমি যখন ব্ল্যাক ফ্রাইডেতে কেনার জন্য আমার এটার দাম পড়ছে $1099, that means $1100। আর এখানে ট্যাক্স সহ আমার টোটাল খরচ পড়ছিল তখন $1197, that means $1200। So এটা হচ্ছে MacBook M3 model 2024-এর, আর এটা 15.6 ইঞ্চি, আর liquid display, retina liquid display, আর এটার র্যাম হচ্ছে 16 জিবি, আর এটার যে স্টোরেজটা 256 জিবি। আর ল্যাপটপটা বেসিক্যালি আমার এর আগে অ্যাপেলের ল্যাপটপ ইউজ করা বা ম্যাকবুক ইউজ করার এরকম কোনো এক্সপিরিয়েন্স নাই। সবসময় দেখা যায় যে আমার বাসায় যেটা আছে সেটা হলো এইচপি আছে, লেনোভো আছে, but for the first time আমি এই ম্যাকবুক কিনলাম। আর ম্যাকবুকটা নেক্সট টাইম যখন নেক্সট কোনো ভিডিওতে এটার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো। বাট আজকে দেখাবো এই ম্যাকবুকটা ওপেনিং, বক্স ওপেনিং বা আনবক্সিং করা, বা এটা কিরকম দেখতে, কিরকম সবকিছু আপনাদেরকে আজকে এটা দেখাবো।
আনবক্সিং।
তো এই হচ্ছে আমার ল্যাপটপ।
বাংলাদেশে এটার প্রাইস কত
আর বাংলাদেশে বেসিক্যালি এটার প্রাইস যে কত এটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই, বাট বর্তমানে এখন ইউএসএ তে এটার বর্তমান প্রাইস চলতেছে $1400। সো বাংলাদেশে এটা যদি আমরা কিনতে যাই তো সব ট্যাক্স টুক্স মিলে আপনার পড়বে হয়তো 1,80,000 বা 1,90,000 টাকা বাংলাদেশি টাকায়। বাট মেন জিনিস হচ্ছে যে বাংলাদেশে ইউএস এর এটা হলো গিয়ে অরিজিনাল প্রোডাক্ট যেরকম থাকে, কিন্তু বাংলাদেশেরটা গ্যারান্টি দেওয়া বা ওরকম বলা এটা সো টাফ।
কমেন্টে জানাতে হবে, কমেন্ট করে জানাতে বলবো কত বাংলাদেশে।
সো নেক্সট টাইম হয়তো বা আপনারা যদি ইন্টারনেট ঘাটেন বা দেখতে পারবেন এটার প্রাইস কেমন পড়ে। So let's unbox the laptop. So এটা হচ্ছে সেই ওপেনিং এর জন্য যে সিলটা, সেটা ওপেন করতেছি। ওরা যেহেতু খুব দামি একটা প্রোডাক্ট, সো ওরা খুব সুন্দর করে বক্সিংটা করছে। সো এই হচ্ছে মোটামুটি সিলটা ওপেন করলাম। এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ল্যাপটপ। এই যে আমার ল্যাপটপটার ভিতরে ওরা সুন্দর করে আরেকটা বক্স ভিতরে দিয়ে দিছে, এবং বক্সের ভিতরে এখানে ওরা খুব সুন্দর করে কনফিগারেশন গুলা দিয়ে দিছে। দেখতে পারেন যে কনফিগারেশন গুলা
পজ দিয়ে দেখতে পারেন।
এখানে হচ্ছে 256 GB M3 MacBook. আর এখানে আরেকটা আনবক্সিং করার জন্য এরা এখানে দুইটা সিল দিয়ে দিছে। সো সিলগুলো ওপেন করি।
অন্যান্য ল্যাপটপ আর আইফোন অ্যাপেলের ল্যাপটপগুলোর মধ্যে পার্থক্য হচ্ছে এটা খুব স্মুথলি এগুলো ইউজ করা যায়। আর যেহেতু আমার একটু ব্ল্যাক পছন্দ, সো এটা আমি ব্ল্যাক কালারটাই নেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
অ্যাশ কালার, ব্ল্যাক না,
আর এটাই হচ্ছে সেই আমার কাঙ্ক্ষিত ল্যাপটপ। আর ল্যাপটপের সাথে দেখি কি কি দিছে। এটা আমাদের ল্যাপটপের সাথে এই যে চার্জার দিছে ওরা, খুব সুন্দর করে বাইন্ডিং করে দিছে। এটা হচ্ছে টাইপ 3 চার্জার। আর সাথে দেখি এটা কি দিছে। এটা হচ্ছে অ্যাডাপ্টার। আর এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে I think. হ্যাঁ, এটা হলো সেই ম্যানুয়ালটা। আর ইভেন সাথে অ্যাপেলের লোগো। আপনি এটার সাথে ল্যাপটপের একটা জিনিস কি, বা অ্যাপেলের যে জিনিসটা আছে, আপনি অ্যাপেলের কিন্তু আলাদা লোগো ইউজ করতে পারবেন, ওরা আলাদা লোগো দিয়ে দেয়। এটা হচ্ছে এখানে সেই আলাদা লোগোটা হচ্ছে এখানে, এই যে অ্যাপেলের লোগো, এটা হচ্ছে অরিজিনাল অ্যাপেলের লোগো। আর সাথে এখানে ইউজার ম্যানুয়াল বা সামথিং এরকম আছে। এই যে সবকিছু এখানে ইনস্ট্রাকশনগুলো সুন্দর করে দেওয়া আছে এখানে। তো এরপরে বেসিক্যালি এখানে আর তেমন কিছুই নাই এটা ছাড়া। সো এটা মোটামুটি বক্স। আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ল্যাপটপ।
থিকনেসটা খুব পাতলা,
এটা খুবই পাতলা একটা থিকনেস, আর কালারটা খুবই জোস, খুবই জোস, খুবই জোস। Wow, it's my laptop. Seriously আমি খুব খুশি। ফর the first time অ্যাপলের ফোন ইউজ করা হয়েছে বা অ্যাপলের অন্যান্য প্রোডাক্ট ইউজ করা হয়েছে, but for the first time it's my laptop. So এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ল্যাপটপ। আপনাদেরকে ভিতরটাও খুলে দেখাই। এটা হচ্ছে সেই ল্যাপটপ।
খোলার সঙ্গে সঙ্গে ইমিডিয়েট।
খোলার সাথে সাথে আমাদের অ্যাপেলের সাইন চলে আসছে। আর অ্যাপেলের সব থেকে মজার জিনিস হচ্ছে এটা যে ইয়েটা আছে, এটা ইউজ করা বলেন বা এটা যে স্মুথনেসটা খুব জোস। ইভেন অ্যাপেল টু অ্যাপেল এটা ইউজ করা বা অন্য সব কিছু, এটা খুবই একটা জোস একটা জিনিস। ইভেন খোলার সাথে সাথে এটা স্টার্ট হচ্ছে, আপনারা দেখেন। আর একটা জিনিস, এটার মধ্যে কয়েকটা সাইজ আছে। এটা হলো 13.6 ইঞ্চি একটা আছে, 15.6 ইঞ্চি আছে। তা আমি যেটা নিচ্ছি এটা হলো 15.6 ইঞ্চি এটা। আর 13.6 আর 15.6 এর মধ্যে নর্মালি $200 ডিফারেন্স থাকে। যেহেতু আমি অনলাইন বিজনেস করি বা আমার অনেক কাজ থাকে, বা আমার দরকার হলো স্মুথনেস, ইভেন কন্টিনিউয়াস কাজ করা লাগে বা চোখে সবসময় এখানে চোখ থাকবে। সো আমি ওই টাকাটা কেয়ার না করে আমি মোটামুটি একটু বড় নিচ্ছি, 15.6 ইঞ্চি। তো এটা স্টার্ট হচ্ছে।
বা সত্যি কথা বলতে গেলে অন্যান্য ল্যাপটপ ইউজ করা বা আমি তো অন্যান্য অনেক ব্র্যান্ডের ল্যাপটপ ইউজ করছি, বাট এটার স্মুথনেস বলতে গেলে, এটা স্মুথনেস বা প্রত্যেকটা জিনিস বা এটার যে ওয়েট, প্রত্যেকটা জিনিস এবং এটার ডিসপ্লে অসাধারণ, বলতে গেলে অসাধারণ, অসাধারণ। এবং এটার সেন্সরটা যদি চিন্তা করি, অসাধারণ একটা জিনিস।
To use English as the main language, press the return key.
So এই হচ্ছে মোটামুটি আমার অ্যাপেল MacBook M3। Next কোনো ভিডিওতে হয়তো দেখাবো যে এটা আমরা ইউজ করার পরে কিরকম বেনিফিট পাচ্ছি বা সবকিছু। সো now
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই আমার জন্য দোয়া রাখবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ইউএসএ থেকে। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আমার চ্যানেলে ইমাম ইউএসএ তে। Thank you so much. আসসালামু আলাইকুম গাইস।